ও হে বৎসগণ, ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কোথায় যাচ্ছি। যাচ্ছি Mawa with Savar bikers club. আমার জন্য প্রায় এক ঘন্টার উপরে দাঁড়ায় আছে, আমি লেট করছি আসতে।
আসসালামু আলাইকুম বড়। আসসালামু আলাইকুম।
তো বৎসগণ, আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাভারে ওনারা প্রায় আমার জন্য আধা ঘন্টা এক ঘন্টার মতো হবে আমার জন্য দাঁড়ায় আছে। তো আমি আসলাম আর সবার সাথে সাক্ষাৎ করে রওনা আমরা সবাই।
হ্যাঁ, বুঝি না। হ্যাঁ
তো যেতে থাকি, আর নতুন নতুন অভিজ্ঞতা হবে এই গ্রুপ ট্যুর।
বর্তমান যাইতাছি আমরা। ওই দেখেন আমাদের হাবিব ভাই যেমন টানতাছে,
গ্রুপ ট্যুরের সাথে নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন জায়গা, নতুন মানুষ।
এক একজন পুরা সেই অস্থির লেভেলে সাভারের রাস্তায় টানাটানি।
চলুন উপভোগ করতে থাকি, রাইড করতে থাকি।
বর্ষগণ, ওই যে আমাদের হাবিব ভাই রানার ডাইং নিয়ে আছে, আরিফ ভাই আছে ডিসকভারে, সামনে পালসার এন ওয়ান সিক্সটি না টু ফিফটি এটা।
তোমরা এমনি টানলে এত পিছে পড়ে যাবে,
হ্যাঁ
তোমরা এমনি টানলে তো হ্যাঁ পিছে পড়ে যাবে।
না না না, গাড়ি যেইটাই থাক, গাড়ি চালানোওয়ালার উপরে হইছে কথা। ভাই ক্যামেরা নিয়ে রেডি, সামনে পলিথিন। বিসমিল্লাহ। আমাদের
বৎসগণ, রাস্তায় এত পরিমাণে বৃষ্টি ছিল, সবাই ক্যামেরা নামায় রাখছিলাম।
রেডি ভাই, রেডি ভাই। হাতা ইয়া করে নেন, হাতাটা ফোল্ড করে নেন, আল্লাহ না করুক যদি কাইতে হয়। নামায় নেন, নামায় নেন, বলা যায় না তো। সেফটিটা ফার্স্ট। না না না। ও হয়ে বর্তমান তোর কেরানীগঞ্জ থেকে আমরা মাওয়ার উদ্দেশ্যে যাইতেছি। ও রাস্তা যে পরিমাণে ভিজা, নাকি কি থামতে গেল না জামুগা?
বিসমিল্লাহির রহমানির রহিম। মানে প্রচুর স্পিড, <laughs> বলতে পারলাম না। আরে বৃষ্টি, টানা টানানি করতাম যদি, ওরে বাবারে, রাস্তা ক্লিয়ার থাকতো, মানে সরি বৃষ্টিটা না হইতো। তো চলুন আমরা যাই টোল। হুম, পানি সিটে দিয়ে দিচ্ছে সবারটা। ও দাঁড়ানোর কোনো স্কোপ নাই আমাদের ভাই, গোপ্রো নেওয়া ফুল রেডি। ক্যামেরায় কি পানি পড়লো নাকি তা বলতে পারলাম না, কিন্তু আমার একটা কোনো ফিল হইতেছে না। আর হাবিব ভাই যেইভাবে চালাইতেছে, পা দুটা বাম্পারের উপরে রাইখা করার কিছু নাই, পা পুরা ভিজা যাইতেছে। আর সামনে তো ভাই ডিসকভার নিয়ে সেইটা না। সবাই ক্যামেরা নিয়ে কনফিউজ, লাগাইতাম কি লাগাইতাম না। যাক আল্লাহ ভরসা, বৃষ্টির জন্য আমরা নিমতলা যাত্রী ছাউনিতে দাঁড়াইছিলাম, এখন আবার যাইতেছি। চলুন। আরে ভাই, বুঝতেছি না ভিডিও কোয়ালিটি কেমন আসবে। ভাবছিলাম মাওয়া এসে একটু মাওয়া জিপি খেলা হবে, আর হইলো না। যাক আল্লাহ ভরসা, সেফ রাইড। দেখি ভাইয়ের সাথে একটু টান দেওয়া পারি নাকি। একশো আঠারোতে পারি, একশো আঠারো আমার পিলিয়নে, উনি সিঙ্গেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। Again we are going to Mawa G P. জোস ওয়েদার, সুন্দর ভিউ।
আমরা ইলিশ খাইতে চলে আসলাম, কিন্তু কই চলে আসছি এটা বুঝতে পারছি না। এই যে চলে আসলাম। তাজা হবে মামা, তাজা। ওই সাইডে চলে যাই, একদম ফেরিঘাটে। হ্যাঁ বুঝি বুঝি, আমরা বুঝি বুঝি, খাই না সুজি। ফেরিঘাট লঞ্চ কেক কিসে সরকারে কেমনে? অন্য কোনো সময় তো দিলাম না, আস চাইলো না। এর আগে যতবার আসলাম। হ্যাঁ এই এলাকার।
লড়ে চড়ে আমরা কই আইলাম? হুম? না ভাই, সাঁতার পারি না। মারাত্মক ভাই। হ্যাঁ, নামলে তো নামা যায়, কিন্তু সাঁতার তো পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। সময় যখন ঘড়ির কাঁটায় তিনটা উনপঞ্চাশ, মাওয়া থেকে আমরা বের হয়ে গেলাম। ইলিশ খাওয়া শেষ, এখন যাব সেতুর নিচে। বাবারে, এটুকু যে ভাঙ্গা।
ও হে বর্ষগণ, এই যে মাওয়া জিপি খেলে আসলাম মাত্র হাবিব ভাইয়ের সাথে। একশো সতেরো আঠারোতে লক হয়ে গেছে পিলিয়ন সহ। জাস্ট সিনারিগুলো ওয়াও।
বৎসগণ, ভিডিও দেখতে থাকেন, সিনারি দেখতে থাকেন, আর একেবারে দেখা হচ্ছে পদ্মার পাড়ে গিয়ে।
তো চলুন, এই পোলটা পার হইতে হবে, কিন্তু জায়গা নিয়া আমার টার্নিং রেডিয়েন্স কম।
আপনার সাভার থেকে, আপনার ভুটান থেকে আছেন, আপনার আমরা চেক করা। না না, আমার টাকা এখানে না ভাই, আপনি নিজে রাখেন ভাই, সমস্যা নেই, সারা রাত রাখেন। না ভাই, এলাও না, এলাও না ভাই, বাইক এলাও না, বাইক একবারই এলাও না, আমি নামাতে
ভাই ভাই লোকালরা তো ঠিকই উঠতাছে ভাই,
না ভাইয়া, বাইক এলাও না এখানে, বুঝতে পারতেছেন না কেন?
তাহলে ভাই ওইগুলা কেমনে গেল?
ওইগুলো নামাইতেছি তো, বললাম তো।
ওইগুলা নামান তাহলে একসাথে নামি।
আপনি যদি আমার ওভারটেক করে যান, আমি আমার পরবর্তী পদক্ষেপ আমি নিতে বাধ্য, আমি আমার পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য আমি, কারণ না এটা এলাও না এখানে ভিডিও, এখানে বাইক উঠানো নিষেধ। ওনারা উঠে আসবে, নামাবো আমি এখনই নামাবো। হ্যাঁ, আমার আমার উপর আমার ফোন দিল, আমি তো জানি না, আমি তো কথাই বলি না, ওরা বাইক কাইটা
তো ইনি ছিল এখানকার সিকিউরিটি, আমাদেরকে বাইক দিয়ে উঠতে দিবে না। এখন কথা হচ্ছিল আরও তো বাইক উঠছে, তা আমাদের কেন উঠতে দিবে না, ওদের নামাক। অবশেষে ওইটা পড়লাম, ওইটা একটা রাউন্ড মারলাম, যা ভিউ, মারাত্মক কড়া একটা ভিউ পাওয়া যায় এখানে।
যাইতে থাকে না,
না, আপনারা ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
পুরা মারাত্মক ভিউ, মানে কি বলবো, পুরা ভিউ ছিনিমিনি করতেছে।
ভাই বাতাসে দি বাইক ফালায় দেয়।
সো বর্তমান পদ্মার পাড়ে গিয়ে ব্যাটারির চার্জ একেবারেই লো হয়ে গেছে, যার কারণে আসার টাইমে ভিডিও করতে পারি নাই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Make everyone happy and be happy.